না, যত সময় পর্যন্ত ই গাঁওর মুরব্বী একজন লাগাল না পাইমু, তত সময় পর্যন্ত আমার কাম হাসিল অইতো। তোর নাম কিতা?
আমার নাম আলী হোসেন।
তোর বাবার নাম কিতা?
ময়নুল।
ই গাঁওর মাঝে মুরব্বী মানুষ কে, নাম ক।
ই গাঁওর মাঝে একমাত্র মুরব্বী মানুষ অইছইন জমিন নানাই।
ই বেটার বাড়ি কোনখান?
হউ দেখরায়নি বাড়ি এখান।
হ্যাঁ।
ও বাড়ির হদারর খান।
আমি যেন তোরে জিকাইছি, ইখান কুনু মানষরে কইস না, কইবি নি?
জি না।
এক চুবে তুই তোর তোর কামে যা।
পথ আছে নি?
পথ নি?
হ্যাঁ।
ইবায়দি তো পথ নাই, কই যাইতায়?
যাইতাম আসলে তো গাং উড়া।
না বা, ইবা অত বালা পথ থইয়া, এখন ইবা গাঙ্গেদি যারাগি কিতার লাগি?
মরতায় নি ইবা গিয়া, ইনো তুমুকাত হুনছি ছিয়া গুন্ডা এগু বার অইছে। এর লাগি আমরা চাইয়ার ওবা যাইতাম গিয়া।
ওই যাইতে পারবায়, কিন্তু কিছু জাগাত কান্দো করি সাইকেল নেওয়া লাগবো।
যান যাবা অনে, এতে হতে যাইমুগি, সাইকেল বুয়া লাগে বইয়া লিয়ে যাইমুগি, যাবা যাইবো তো।
মাতিও না রে বা, ইগে আমারে একদিন পাইয়া আমার নামও বদলাই ফেলাই দিছে, বুঝছো না? এখন চাইছিলাম আমি এক বায়দি যাইতাম, এখন আর আমি ইতা যেমনে হুনছি তে আর যাইতাম না। চলো, যাইতাম গি, আমিও বা যাইতাম গি, ঘুরি যাইতাম। ইগুর আর সবলো পড়বার কাম নাই।
ভাই, কোনবায় রওনা দিলাইছো না কিতা?
তো বারোইয়ার ধান্দায়।
তোমার কারবার চলের তো?
কিতা কারবার করতায় রে ভাই?
কেনে ভাই, কারবারে লস দের না কিতা?
না, কারবার তো আল্লায় দিলে চলের মোটামুটি, কিন্তু ও আরেকগু বার অইছে ছিয়া গুন্ডা, হিগে মনে হয় তোমার লাগাল পাইছে না।
ছিয়া গুন্ডা আরেকগু কিগু ভাই?
মাতিও না, তুবলা এগু আইছে, বুঝছো না নি? এগু মা বাপরে বিলে আইজ কয়েক বছর আগে আমরারও ফুবর গাঁওত মানষে মারিয়া শেষ করি দিছলা। আর ইগু আছলো হুরু, আর ও বাগিছলো কুনবায়, বুঝছো না নি? আর ও মাস দেড় মাস থাকি আইছে গাঁওত, আইয়া গাঁওর মানষরে জ্বালা দিয়া হারি দের, ছিয়া এগু কান্দো লয়, আর সাল্লু উল্লু বান্ধিয়া, বুঝছো না নি? আর যেগুরে যেতা মনে চায় ওতা করে। আমারেও কাইল পাইলিছে, পাইয়া ডিমান্ড দের, তারে বিলে 2-3 দিনর ভিতরে টেকা 1 লাখ দিতাম। সুপারি কারবার বিলে খুব বালা চলের, ইবার বিলে সুপারির দাম।
ইলা যুদিন ঘটনা অয়, তে তো মই আমার কান্দো আই যাইবো। তোমারে যেহেতু 1 লাখ টেকা ডিমান্ড করিলাইছে করায়, আমিও তো কারবার করতে পারতাম নায়। অগু ব্যাপারে একটা চিন্তাধারা করা লাগবো। এগু গাঁওত থাকি যুদিন বাগাও না, তে গাঁওর মানষরে আর শান্তি দিত নায়, আর খায় কারবারও করতে পারতায় নায়।
ইগুর সারা তথ্য লইতে অইলে, বুঝছো না নি, একমাত্র আমরার হউ যেন জমিন না নাই, এইন ছাড়া আর কুনু মানষে কইতে পারতো না, কারণ একমাত্র মুরব্বির মাঝে তাইনউ আছে।
অয়, অয়, এইনউ মুরব্বি খালি। এন দ্বারস্থ অই চলো, একটা বুদ্ধি যুক্তি করমু, কি হালে মানে গাঁওটা বাঁচানি যায়, অথচ আমরা বিপদ থাকি বাঁচতাম পারি।
অয়, বুদ্ধি করা লাগবো, নাইলে কারবার করতা পারতায় না।
চলো তে যাই।
চলো।
আও।
পাতি তো বেটা, ইবা কুনবা থাকিয়া?
না চাচা, বাড়ি যাইতাম।
তুমি ইবা কেনে রে বা? তুমার তো বাড়ির রাস্তা হফতে দিয়া, ইবা গেলায় না কেনে?
চাচা, বারইছলাম আমি হফতে দি যাইতাম। ফতো ছিয়া গুন্ডা হওয়ায় আমি হফতে না গিয়া আমি অফতে দি রওনা দিছি।
কইয়ার, ও বুঝছো নি, আইজকু ও দেখো, ও সুগুরারেও লাগাল পাইয়া ওলা জ্বালা করের।
ও ভাই, ইগে তো যে হালত লাগাইছে, গাঁওর মানুষ শান্তি দিত না। দেখো আইজ ও ছোট মোটো বাচ্চা, কিন্তু তারেও তো আক্রমণ দিলাইলো। বাবা, তুমি এক কাম করো, যাও গিয়া, ডরাইও না। আর ওবায় গিয়া তুমার বাড়ি যাও গিয়া, একটু খেয়াল নিয়াল করি চলিও আপাতত, এমনেও সমাধান অইবো, বুঝছো নি? আমরা একটা চিন্তা নেই আর।
রাস্তায় কিলে।
চলো, যাই। জমিন নানি লাগাল পাইলে সব ব্যবস্থা অইবো।
আমি তো অউ গাঁওর বাসিন্দা।
ও গাঁওর জমির বুড়ারে আপনে চিনইন নি?
আইজ আর বিপদো নি পড়লাম। চিন দিলে নি আমি কুন বিপদো পড়ি। না, আইজ নাম বদলাইয়া কইতাম। না বা, জমির বুড়া তো আমি চিনছি না বা।
আচ্ছা চাচা, তে আর যাও তুমি।
আইজ জানে বাঁচছি। ইগুর অত বেতালা চেহারা আমি তো জানি না। আমি মনে করছি আরো থুড়া নরমাল চেহারা।
নানাই বড় রেস করিয়া কুনবায় থাকি।
ইতা আর করায় নি রে বা, আমি তো বুড়া মানুষ, রেইসে আটিবার কথা নায়। তবুও জান বাঁচাইতে আইজ আমার রেইস বাড়ি গেছে।
কিতা অইছে নানাই, অত ডর কি?
মাতরায় নি, ছিয়া গুন্ডা অগে আমারে আইজ ফটো পাইলাইছলো। ইগুর ফেস আমি কুনুদিন দেখছি না পুরা, অউ আইজ দেখলাম। আমি দেখিয়া খুব ডরাইছি রে ভাই।
আচ্ছা নানাই, ইগু দেখার বাদে তুমারে কুনতা করছে না তো?
না, করছে না, কিন্তু এমন একটা প্রশ্ন করছে।
তুমারে আরো কুন বাগড় লাগাই দের নি, কিতা কইছে তুমারে?
আমারে কয়, জমির বুড়া চিনি নি, জমির বুড়ার বাড়ি কুনখান? আমি চিন্তা করছি, আমার উপরে নি কুন বল্লা উঠাই দেয়গে, অউ জানোর ডরে আমি আমার পরিচয় দিছি না, আমি জান বাঁচাইয়া আইছি, চিনি না কইয়া।
বেশ বালা করছো, পরিচয় দিছো না। আমরাও দুজন বারইছি, কই তুমারে লইয়া একটা বুদ্ধি করমু, ইটা ময় মুরব্বি ছাড়া তো বুদ্ধি যুক্তি করিয়া লাভ অইতো নায়। অগুরে কিলা গাঁওর বারা করা যায়, ওটা একটা চিন্তা করা লাগবো।
হুনো, আমার জানো আবো হাই উতাস করের ডরে, বুঝছো না নি? ইগুরে খেদাইবার বুদ্ধি ইটা খুব সুস্থ মস্তিষ্কে বার করা লাগবো। আমি খুব সুস্থ মস্তিষ্কে সুচিন্তা করিয়া তুমরার লাগাল পাইয়া একজুট অইমু আমরা। এলকু আর আমি যাইয়ার গিয়া।
আচ্ছা, তে যাও, যাও। চলো। ই বেটা ইটা বেতালা ডরাইছে।